চায় সত্যি।
দাম কিন্তু বারো নিতে চাই ঠাকুরগুলোর দাম। দেখতে পাচ্ছ কুমারটুলিতে এখন সরস্বতী পুজোর প্রস্তুতি কিন্তু একদম তুঙ্গে। আর মোটামুটি এক মাস মতো বাকি, এক মাসও নেই। আজ নাইনটিন জানুয়ারি, পরের মাসের চোদ্দো তারিখে পুজো, মানে দুদিন আগেই সবাই ঠাকুর নিতে আসবে আশা করি। তো এখানে একটা ভোলে বাবা তৈরি হচ্ছে দেখো। ও হো হো, সেরা সেরা। হ্যাঁ, মাথায় গঙ্গা, মা গঙ্গা রয়েছে মাথায় বাবার। এটা দেখো মনে হচ্ছে সত্যিকারের ভোলে বাবা বসে আছে, এত সুন্দর তৈরি হয়েছে। এখন শুধু মাটির মানে স্ট্রাকচার দিয়েছে তাতেই এই অবস্থা, যখন রং করবে সিরিয়াসলি তখন মনে হবে যে দেখো সরস্বতী ঠাকুরকে রিয়েল শাড়ি পরানো হয়েছে, হেভি লাগছে, দুর্দান্ত লাগছে জাস্ট। আর ওদিকেও রয়েছে দেখো, এই দেখো মা কুমারটুলিতে কিন্তু সরস্বতী ঠাকুরের রং শুরু হয়ে গেছে। ঠাকুরে কিন্তু অর্ডার পড়তে অলরেডি শুরু হয়ে গেছে। ওইখানে ওই একটা ঠাকুরের অর্ডার হয়ে গেছে।
নর্মাল সাইজ দিয়ে আঠাশশো টাকা।
আচ্ছা, নর্মাল সাইজ দিয়ে এই ঠাকুরগুলো আঠাশশো টাকা। বাই the way তোমাদের একটা কথা বলে রাখি, এই ঠাকুরটা এই ঠাকুরগুলো মোটামুটি বায়না হয়ে গেছে। এদিকে এই ঠাকুরটা রয়েছে আর ওই যে ওই ঠাকুরটা রয়েছে, এই দুটো ঠাকুরের আপাতত বায়না হয়নি।
এই এই ঠাকুরটা তিনটে বেরিয়ে গেছে, তিনটে চলে গেছে,
ও আচ্ছা, এখনো পর্যন্ত স্টিল। এই ঠাকুরগুলো তিনটে চলে গেছে।
তিনটে চলে গেছে।
তোমাদের স্টুডিওর নামটা একটু বলে দাও তো, অনেক আগের দিনই জিজ্ঞেস করছিলাম, আমি খুঁজেছি পাইনি আর স্টুডিওর নাম।
হ্যাঁ, তোমাদের স্টুডিওর নামটা একটু বলো।
এই হলো সিদ্ধি বিনায়ক শিল্পালয়,
সিদ্ধি বিনায়ক শিল্পালয়।
মানে এই কুমারটুলি যে সার্বজনীন পুজোটা যেখানটা হয় একদম সামনেটাই।
সোজা।
এই এইদিকে তোমরা কুমারটুলি সার্বজনীনের পুজোটা হয়, এতটা যাওয়ার দরকার নেই, জাস্ট রোড থেকে ঢুকে বা তোমাদের বাঁদিকে গলি পড়বে, এই গলিটা দিয়েই এই ঠাকুরগুলো, মানে এখান থেকে তুমি ঠাকুর নিতে পারবে। এই হচ্ছে ঠাকুরগুলো সাজের ওপর সম্পূর্ণ দাম নির্ভর করবে, কিন্তু নর্মাল সাজ দিয়ে যদি তোমরা নিতে চাও এই ঠাকুরগুলোর দাম হচ্ছে আঠাশশো টাকা মতো পড়বে। এই ঠাকুরটা অনুযায়ী মাথায় পাগড়ি হবে, এই সেম সেম ছবিটা দিয়েছে, এখানে মায়ের মুখটা সেম সেম হবে। দেখো কত সরস্বতী ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মুখগুলো শোকানো হচ্ছে আগুন দিয়ে, সব মুখগুলো কিন্তু লাগানো হয়ে আছে মোটামুটি অনেকেরই। এটা একটা কালী ঠাকুর রয়েছে, মায়ের পায়ের রংটা হয়েছে আপাতত, বাকিটা মোটামুটি হচ্ছে। সব ছোট ছোট ঠাকুর। এই হচ্ছে বিনা। আচ্ছা, এই ঠাকুরগুলোর দাম কিন্তু বারোশো টাকা করে।
ক্যান্সার নিয়ে পরামর্শ দিতে এই শনিবার সকাল দশটা থেকে এগারোটা ninety two point seven Big F M A উপস্থিত থাকছেন doctor Akhtar Javed, director East Karkinos Health Care.
বঙ্কিমপালের স্টুডিওতে কিন্তু সব ঠাকুর কিন্তু white কালারের যে রংটা সেটা কিন্তু Complete.
নিবেদনে মেডেলা কার্কিনোজ অঙ্কোলজি ইনস্টিটিউট।
আর অনেকগুলো ঠাকুর কিন্তু অর্ডারও হয়ে গেছে, তোমরা দেখো, এই দেখো অনেকগুলো ঠাকুর অর্ডার হয়ে গেছে।
শর্মিলা ঠাকুর বলছি। সত্যি জানতে চান বাঙালি থেকে নবাবী রান্নায় আমার পছন্দের চাল কি?
আর এখানে কিন্তু রং করছে এখন।
বসুমতী চাল।
তো আজকের কুমারটুলির ভিডিওটা কিন্তু শেষ করছি এখানেই। এপাশে আয়। ভীষণ ঠান্ডা আজকে, আজকে ছাদে রোদই ওঠেনি, বেরোনোর সময় তোমাদের দেখিয়েছিলাম। আর কথা বলতে বলতে অনেকটা রাতও হয়ে গেছে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে
Like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। টাটা।
টাটা।